নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, মল্লিকা's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একেবারে নতুন ধরনের রেসিপি আর খেতেও অসাধারণ। এইভাবে যদি ফুলকপি দিয়ে কাতলা মাছের ভর্তা রান্না করা যায় তবে গরম ভাতের সঙ্গে একেবারেই জমে যাবে, আর কিছুই লাগবে না। অসাধারণ টেস্ট হয় এর। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি দুটো কাতলা মাছের পেটি নিয়েছি, আর এখানে ফুলকপি নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। তো ফুলকপিটাকে আমি আগে একটু সিদ্ধ করে নেব, নাহলে ভর্তাটা খেতে ভালো হবে না। ফুলকপিটাকে এর জন্য একটু জল দিয়ে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আবারও আমি খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর সেদ্ধ ফুলকপি, তারপরে টমেটো নিয়েছি, আর দুটো কাতলা মাছের পেটি নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ কুচি। রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। আর এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলটা ফুটে উঠেছে। এখন যে সিদ্ধ ফুলকপিগুলো আছে সেগুলোকে আমি দিয়ে দিলাম। সব কিছুই এক এক করে সাজিয়ে নেব তাওয়াটার মধ্যে আমি। তো ফুলকপি আমার দিয়ে দেওয়া হয়ে গেল। এখন যে টমেটোটা রেখেছি সেটাকেও এক সাইডে দিয়ে দেব। টমেটো দিয়ে দেওয়ার পরে এখন আমি যে রসুনগুলো কেটে রেখেছি সেগুলোকেও দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি এটাও দিয়ে দেব। এরপরে আমি যে মাছগুলো রেখেছি সেগুলোকে এখানে দিয়ে দেব। তো একটু সাইড করে নিচ্ছি, আর সাইড করে নেওয়ার পরে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়া আমার হয়ে গেল। আর মাছটা দিয়ে দেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণে এখানে লবণ আর একটু মাছ ভাজার জন্য হলুদ আমি অ্যাড করে দিয়ে দেবো। লবণটা আমি স্বাদ মতো দিচ্ছি, আর হলুদটা একেবারেই সামান্য পরিমাণে, জাস্ট মাছটা যাতে গন্ধ না করে এর জন্য একটু সামান্য পরিমাণে আমি হলুদ ছিটিয়ে দিচ্ছি মাছের গায়ে। তো সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দেওয়ার পরে আমি এখন এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে দিব। তো সব কিছুই একেবারে লো টু মিডিয়াম হিটে আমি ভেজে নিব। আর মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে মাছের গায়ে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই সব কিছু জিনিস ভাজতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু একবারেই লো টু মিডিয়াম হিটে ভাজতে হবে, নাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে।
এইভাবে ফুলকপি দিয়ে কাতলা মাছের ভর্তা অসাধারণ লাগে খেতে। তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, দেখবেন এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। তো সব কিছু আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এতটাই টেস্টি হয়, মানে এই ফুলকপি আর কাতলা মাছের ভর্তা যদি থাকে তাহলে এক থালা ভাত এক নিমিষেই খাওয়া যাবে। আর মাছটাকে কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন, যাতে মাছের গায়ে কোনো রকম গন্ধ না থাকে। যেহেতু ভর্তা হবে এটা, তো মাছটাকে একটু ভালো করে ভেজে নিতেই হবে। তো এই যে সব কিছু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, সব কিছু একেবারে নরম হয়ে এসেছে। আর এখন আমি সব কিছু নামিয়ে নেব একটা থালার মধ্যে। নামিয়ে নেওয়ার পরে আমি এখন মাছের গায়ে যে কাঁটাটা আছে সেটাকে ভালো করে বের করে নিচ্ছি। আর আপনারাও অবশ্যই ভালো করে বের করে নেবেন দেখে শুনে, যাতে কোনো কাঁটা না থাকে। আর পেটির তো এমনি কাঁটা কম থাকে, তবুও ভালো করে দেখে বেছে নিচ্ছি। আর বেছে নেওয়ার পরে আমি এখন একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা হাত দিয়েও করতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন, আবার শিলনোড়াও করতে পারেন। তো আমি হাত দিয়ে করছি, যেহেতু ফুলকপি আমার একেবারে সিদ্ধ করা আছে, তো হাত দিয়ে করে নি, ম্যাশার দিয়ে আমি করে নিচ্ছি। বন্ধুদের অবশ্যই একটা কথা বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমার ম্যাশ করা হয়ে গেল। আর ম্যাশ করার পরে এখন আমি একটু ভর্তা যেহেতু এর জন্য সর্ষের তেল আর কয়েকটা ধনিয়া কুচি আমি অ্যাড করে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি এখন ভালো করে চামচ দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর একটু লবণ আমি অ্যাড করে দিয়েছি এখানে। অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন এই রেসিপিটা খেতে অসাধারণ হয়। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের সামনে দেখাচ্ছি। এতটা সুন্দর হয়েছে, দেখতেও যেরকম খেতেও সেরকম টেস্টি। তো আমার আজকের এই ফুলকপি কাতলা মাছের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।